বাংলাদেশের রাজধানী ঢাকা, আর এই ঢাকার বৃহৎ একটি মার্কেটের নাম নিউ মার্কেট। যারা ঢাকার বাসিন্দা কিংবা ঢাকার বাইরে বসবাস করেন তারা বিভিন্ন রকম কেনাকাটার জন্য ঢাকার নিউ মার্কেটকে বেছে নেয়। আর এটি মূলত ঢাকার আজিমপুরে অবস্থিত। বিভিন্ন রকম কেনাকাটা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য মানুষ নিউ মার্কেটকে বেছে নিয়ে থাকে। সবচেয়ে বড় কথা হলো, নিউ মার্কেটের জিনিসপত্রের দাম ঢাকার অন্যান্য মার্কেটের থেকে তুলনামূলক কম, তাই সবাই এখানে মার্কেট করে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু অনেকেই জানে না নিউ মার্কেটের সাপ্তাহিক বন্ধ কবে, এখানে কি কি পাওয়া যায়, কিভাবে আসবেন। তাই আপনি যদি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে এই মার্কেটে কিভাবে যাবেন, সাপ্তাহিক বন্ধ কোন দিন, জিনিসের দাম কেমন, মূলত মার্কেটের অবস্থান কোথায়, এই মার্কেটে কি কি পাওয়া যায় ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তার ধারণা পাবেন। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। বছরের 12টি মাসেই এই মার্কেটটি কেনাকাটার জন্য ভিড় থাকে। তবে ঈদের কেনাকাটা, বিভিন্ন পূজার কেনাকাটা বা আরও বিশেষ যে দিন রয়েছে সেই দিনগুলোতে আরও বেশি জমজমাট হয়ে ওঠে। এই মার্কেটটি ঢাকার অন্যতম প্রাচীন ও জনপ্রিয় একটি মার্কেট। এখানে প্রায় সব ধরনের পণ্যই পাওয়া যায়। পোশাক, জুতা, ব্যাগ, ঘড়ি, ইলেকট্রনিক্স, কসমেটিক সামগ্রী সহ আরও অনেক কিছু। নিউ মার্কেটটি মূলত ঢাকার মধ্যস্থলে অবস্থিত। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়, আজিমপুর, সায়েন্স ল্যাব, নীলক্ষেতের সংযোগ স্থলে অবস্থিত। বিস্তারিতভাবে বললে নিউ মার্কেটটি ঢাকার আজিমপুরে অবস্থিত, যার পূর্ব পাশে রয়েছে মিরপুর রোড, উত্তরে রয়েছে ঢাকা কলেজ, পশ্চিম পাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দক্ষিণে রয়েছে পিলখানা রোড। কিভাবে যাবেন? বিভিন্ন উপায়ে নিউ মার্কেটে যাওয়া যায়। আপনি রিক্সা, সিএনজি বা ব্যক্তিগত গাড়ি করে ঢাকার যে কোনো জায়গা থেকে নিউ মার্কেটে আসতে পারবেন। এছাড়া ঢাকার মাঝে যে লোকাল বাস বা নগর পরিবহন বাস চলাচল করে সেগুলোতে চড়েও এখানে আসতে পারবেন। আপনার গন্তব্য যদি শুরু হয় বাড্ডা, গুলশান, নতুন বাজার, মহাখালী, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, তাহলে দেওয়ান যে বাস আছে সেটি করে আসতে পারেন। সাভার, নবীনগর, গাবতলী, আসাদগেট, কলাবাগান, গুলিস্তান, সদরঘাট থেকে আসতে চাইলে সাভার পরিবহন, মৌমিতা ঠিকানা যে বাস আছে সেটি করে আসতে পারেন। মিরপুর, বিজয় সরণি, আগারগাঁও থেকে আসতে চাইলে মিরপুর সুপারলিংক যে বাস আছে সেটি করে আসতে পারেন। বিমানবন্দর বা তার আশেপাশে থেকে আসতে চাইলে ভিআইপি বাসে করে আসতে হবে।
তাছাড়াও মেট্রো রেলে করে আসতে চাইলে শাহবাগ স্টেশন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে এসে নামতে হবে। সেখান থেকে রিক্সা করে 20 থেকে 30 টাকা ভাড়ায় নিউ মার্কেটে যেতে পারবেন। এই মার্কেটটি কবে খোলা থাকে আর কবে বন্ধ থাকে এটা জানা খুবই জরুরি, কারণ দূর থেকে এসে যদি দেখেন এই মার্কেটটি বন্ধ, তাহলে সেটা হবে আপনার জন্য হয়রানি ও খারাপ লাগার বিষয়। তাই এই বিষয়টি জানা আপনার জন্য প্রয়োজন বলে আমি মনে করি। এই মার্কেটটি সাধারণত সপ্তাহে 6 দিন খোলা থাকে এবং সাপ্তাহিক ছুটি হিসাবে একদিন বন্ধ থাকে, আর সেই দিনটি হলো মঙ্গলবার। মঙ্গলবারে নিউ মার্কেটের প্রতিটি দোকান বন্ধ থাকে। তবে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা বা বিভিন্ন পূজার সময়ে 15 থেকে 20 দিন আগে থেকে সপ্তাহে 7 দিনই সকাল 10টা থেকে রাত 9টা অথবা 10টা পর্যন্ত খোলা থাকে। তবে বিশেষ কোনো দিন বা অনুষ্ঠানের কারণেও খোলা বা বন্ধের সময় কিছুটা পরিবর্তিত হয়। গাড়ি পার্কিং কোথায় করবেন? নিউ মার্কেটের আশেপাশে গাড়ি পার্কিংয়ের আমি কোনো ব্যবস্থা দেখিনি। তবে মোটরসাইকেল, প্রাইভেট কার এইসব নিয়ে আসলে আপনাকে রাস্তার পাশেই ফাঁকা যে জায়গা রয়েছে সেগুলোতে রেখে দিতে হবে। সেক্ষেত্রে গাড়ি নিজ দায়িত্বেই রাখতে হবে। রাস্তার সাইডে যেহেতু গাড়ি পার্কিং করা আইনত অপরাধ, তাই অনেক সময় পুলিশের যে ঝামেলা হয় সেটার সম্মুখীন হওয়া লাগতে পারে। তাই গাড়ি পার্কিং একটা সমস্যাই বলা চলে। এই মার্কেটে দুপুরের আগ পর্যন্ত মোটামুটি ভিড় কম থাকে, তবে বেলা যত গড়াতে থাকে ভিড় ততই বাড়তে থাকে। তাই ভিড় এড়ানোর জন্য দুপুরের আগে বা দুপুরে পরে এসেই স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। মানুষের মুখে কথিত আছে যে নিউ মার্কেটে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, তো এখানে আসলে সব কিছুই পাবেন। তাই ধৈর্য সহকারে একটু খোঁজাখুঁজি করলেই আপনার কাঙ্ক্ষিত জিনিস আশা করি পেয়ে যাবেন।
এই মার্কেটে আসলে স্বল্প দাম থেকে শুরু করে চড়া দামে সব রকমের পণ্যই পাবেন। নিউ মার্কেটে পোশাক কেনার জন্য দুর্দান্ত এক জায়গা। এখানে আপনি বিভিন্ন রকমের পোশাক যেমন ক্যাজুয়াল, ফর্মাল, ট্রেন্ডি, ট্রেডিশনাল এবং পার্টি ওয়্যার সহ সব কিছুই। ছেলেদের পোশাক যেমন T shirt, shirt, pant, jeans, panjabi, blazer পাবেন। মেয়েদের পোশাক যেমন sari, three piece, western dress, jeans top up সহ আরও অনেক কিছুই। শিশুদের পোশাকের জন্য নানা ডিজাইনের পোশাক পাবেন। বিয়ের পোশাক যেমন লেহেঙ্গা, শেরওয়ানি, কাতান শাড়ি সহ সব কিছু এখানে পাবেন। নিউ মার্কেটের দাম তুলনামূলক কম। টি শার্ট পেয়ে যাবেন 200 থেকে 500 টাকার মধ্যেই। শার্ট পেয়ে যাবেন 400 থেকে 1000 টাকায়। পাঞ্জাবি পেয়ে যাবেন 500 থেকে 2500 টাকায়। শাড়ি পাবেন 1000 থেকে 5000 টাকায়। তবে কাতান বা সিল্ক হলে দাম একটু বেশি হবে। থ্রি পিস পেয়ে যাবেন 800 থেকে 3000 টাকার মধ্যেই। এছাড়াও এখানে স্বর্ণ, রূপা, এন্টিক, মেটাল, এমিটি স্বর্ণ থেকে শুরু করে পোড়ামাটির জুয়েলারি পাওয়া যায়। টিভি, ফ্রিজ, ওভেন সহ সব ধরনের ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়। ঘর গোছানোর হরেক রকম জিনিসপত্র থেকে শুরু করে আসবাবপত্র ও কুকারিজ সহ সব ধরনের আইটেম পাওয়া যায়। নিউ মার্কেটে সব ধরনের বিউটি প্রোডাক্ট পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। তো জিনিসপত্র কিনতে গেলে প্রথমে দোকানদার দাম একটু বেশি চাইবে, তাই 40 থেকে 50% কম দাম বলবেন। একটু দরদাম করার পর দিতে না চাইলেও দোকান থেকে আসার পথে ঠিকই আপনাকে জিনিস নিতে বলবে। তাই দাম বেশি চাইলে ঘাবড়াবেন না, আর দরদাম না করে কোনো জিনিস কিনবেন না। ঈদকে কেন্দ্র করে এখানে আমি তেমন কোনো অফার দেওয়া দেখিনি, বরং ঈদের আগে সব কিছুর দাম বাড়িয়ে দেওয়া হয়। তারা জানে ঈদের আগে সবাই কেনাকাটা করে, তাই পণ্য বিক্রি নিয়ে তাদের কোনো টেনশনই নেই। তবে ঈদের পরে কিছুটা ছাড় দেওয়া হয়। ঈদের পরে বিক্রি কমে যাওয়ার কারণে তারা বিক্রি বাড়ানোর জন্য এই কাজটা করে থাকে।
একটা বিষয় না বললেই নয়, নিউ মার্কেটে যেসব দোকানদার ভাইয়েরা আছে তারা অনেক সময় ক্রেতাদের সাথে খারাপ ব্যবহার করে। দোকানদারেরা এমন কিছু দাম চেয়ে বসে যার দাম অর্ধেকের থেকেও কম। এখন আপনি যদি দাম কম করে বলেন, দোকানদারেরা এমন কিছু কথা বলবে যা শোনার জন্য আপনি প্রস্তুত না। তাদের কথার পাল্টা উত্তর দিতে গিয়ে আপনি পড়বেন বিপদে, কারণ এখানকার দোকানদারেরা সবাই এক হয়ে চলে। তাই এইসব বিষয়ে আপনি একটু সচেতন হবেন। নিউ মার্কেটের পাশেই থাকা Chandrima super market, Dhaka new super market, Gausia market সহ আরও বেশ কয়েকটি মার্কেট পেয়ে যাবেন। তো এইসব মার্কেটেও ছেলে এবং মেয়েদের পোশাক, জুতা, ঘড়ি সহ আরও অনেক কিছুই পাওয়া যায়। শুধু ধৈর্য সহকারে একটু খুঁজে নিতে হবে। নিউ মার্কেটের পাশেই রয়েছে এলিফেন্ট রোড। এই রোডের পাশ দিয়ে যেসব দোকান রয়েছে সবগুলো দোকানই কোনো না কোনো ব্র্যান্ডের দোকান। তাই ব্র্যান্ডের জিনিস নিতে চাইলে এলিফেন্ট রোডের পাশে দিয়ে যেসব দোকান রয়েছে সেখান থেকে কিনতে পারেন। এখানেও পাবেন ছেলে এবং মেয়েদের জুতা, পোশাক, ঘড়ি, বেল্ট এবং বাচ্চাদের জন্য যেসব জিনিস কিনতে চান সবকিছু এখানে পাবেন। এছাড়াও কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার কিনতে চাইলে এখানে থাকা মাল্টিপ্লান অথবা আইসিটি ভবন সুবাস্তু থেকে কিনতে পারেন। আপনি যদি নতুন বা পুরাতন বই কিনতে চান তাহলেও কিন্তু নিউ মার্কেটের পাশে থাকা নীলক্ষেত সেখান থেকে কিনে নিতে পারেন। ঢাকা শহরের অন্যতম বইয়ের বাজার এই নীলক্ষেত, তাই প্রয়োজন মতো আপনার বইটি কিনে নিতে পারেন। তবে বই কেনার ক্ষেত্রেও অবশ্যই দামাদামি করে তারপর কিনবেন, অন্যথায় আপনার থেকে বইয়ের দাম বেশি নিতে পারে। ঢাকার নিউ মার্কেটে গেলে হাতের নাগালে প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়। আপনারা যারা ঢাকার নিউ মার্কেট থেকে কোনো কিছু কিনতে চান বা কিনবেন বলে ভাবছেন তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিও। তাই আপনাদের জন্য তুলে ধরা হয়েছে যাবতীয় সব তথ্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আজকের ভিডিওতে সঠিক তথ্য সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তারপরেও যদি আপনার কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আপনার একটা লাইক আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।